ও ভাই, রাজ্জাক চা।
ভাই।
ভাই চাচা।
হ্যাঁ, কিরা ভাই?
ও, মুই মকসুদুল না, আসো তো এদি।
কি খবর মকসুদুল?
আইলাম তোমার কাছে না তাকদার জন্য ভাই।
কি তাকদা?
ওই আমার জমিখান কিনি নিও।
হ্যাঁ। ও, রশিদুলের জমিখান।
রশিদুলের জমিখান।
ওটা অনেক দিনকার ঘটনা।
ওই জমি নিয়ে ভেজালত আছে। এখন আমার সাথে তোমার যাওয়া লাগবে।
কও তো, এখন নামাজের সময়, এখন এই কি যাওয়ার সময় হইলো?
ও, আরো দেরি আছে নামাজের টাইম, না, আজান দেয় নাই।
কি ভেজাল পাচ্ছে জমি নিয়ে?
আরে জমি নিছি কোন কালে, এখন পর্যন্ত দলিল করার কোনো নাম নাই ও।
কে ওটা আলাপে হলে ভাই জমি দলিল করে দেওয়ার কথা?
কত কেন অংশীদার বলে বাড়াইছে কিটা কিটা, এখন যাওয়াই নাকি বুদ্ধি নাই।
যাওয়াই লাগবে?
হ্যাঁ। আপনি এখন গেলে না, মুরব্বী মানুষ না।
ও তো আরো দুটো মিটিং আছে ভাই।
পরে না যান ভাই, না, আসো।
হ্যাঁ?
অল্প না যাই, আসি, আলাপটা করি।
তো তোমার এই যে যায় মুতি ভিড়, না গেলে ওই কোনো, বোঝেন না, বিষয়টা সহি গুলি অনেকটা।
আসি।
শোনো, উতি গেলে না মোর মনে করেন যে না কামাই রোজগারও হবি। কেন উনি টেকাও দিয়ে গেছে তারা বাড়ি, বোঝেন নাই?
ব্যবস্থা করবো আলা ভাই।
ও, আচ্ছা, ঠিক আছে।
না।
আচ্ছা, আসো, আসো।
এই জমি নিয়ে বড় ভেজালত আছে। এলে বইয়ের মনে করো কথাবার্তা আমার ভালো লাগে না, এই জন্য আমার দ্রুত এটা কাজ করার লাগবে।
কথা কম কবেন। এই বাড়িত যামো, যা বসবো, কিভাবে কিভাবে কি কথা কয়া কোন সাইজত ফেলান লাগে, জমি কিভাবে দলিল করে দেওয়া লাগে, সে চিন্তা আমার মাথাত আছে। এই যে, বুঝছা?
হ্যাঁ।
তোমার কাম ফয়সালা করে দিলে না হলো। আচ্ছা।
ও রশিদুল ভাই।
কিটা ভাই?
বাড়িতে এসো তো।
কিটা ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা।
হ্যাঁ।
আগে মেয়ে না বসে না ভাড়া নিয়ে।
আচ্ছা, আসো।
চাচা, বসো বাবা। মকসুদুল ভাই, বসো।
বসি তো।
হ্যাঁ।
যে জন্য আইনো, ওই যে মনে আছে?
হ্যাঁ, ওই জমি খান বিক্রি করছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মকসুদুলের কাছে।
এইলে কি ভাই, আগে জানি এলে কথা শুনি, তোমার এলে তো ভালো লাগে না।
বোনটার একটা বেটা আছে।
হ্যাঁ।
কি খুব পেছু রে ভাই।
ওই মমিন, মমিন।
হ্যাঁ, হ্যাঁ, মমিন, মমিন। ও। তোমরা চেনেন না চাচা?
ফালতু জায়গা রাখে ফালতু।
এই চাচা বুঝছেন, এক এত মতো কোনো।
হ্যাঁ।
তোমার মা বাঁচি থাকতে।
হ্যাঁ, হ্যাঁ, জমি খান
ওই মকসুদুলের ঠেঙিতে আছে, জমি খান বেচছি।
দলিল করে দাও।
বেচি টাকা ঢুকে নিয়ে খাচ্ছে, দলিলটা হয় না।
টাকা নেওয়ার সময় জানে না, মমিন জানে না?
মমিনও জানে, এখন না জানার ভাঁজ করে।
শোনো।
কও।
বলে বাদশা দিয়ে জমিখান দলিল করে দেওয়ার বুদ্ধি করো।
ওটা দলিল।
কথা শোনো তো, কোন দিন যাবেন, রেডি হও, আরে মধ্যে মমিন ওখানে ডাক দাও। তোমরা জমি বেচনে আলা আর কিননে আলা, তোমরা এলে গোসার পান না।
আচ্ছা।
এগুলো অনেক বুদ্ধির ব্যাপার।
আচ্ছা, তাহলে
এই যে, অনেক বুদ্ধির ব্যাপার। এগুলো বুদ্ধি করতে করতে, এগুলো কাম করতে করতে মাথার চুল পাকে ফেলাছি। জানেন?
সেটা তো জানো রে বাবা।
টাকা থাকলে কিন্তু জমি এলা হয় না, আর টাকা থাকলে জমি কিনলে এলা হয় না। এটা বুদ্ধির দরকার আছে।
হ্যাঁ, বুদ্ধি সেটা ঠিক আছে।
তোরা ডাক দাও। মমিনুল নিয়ে বসা হবে।
এখন তাহলে মুই মমিনের কাছে ফোন দেন।
আচ্ছা, ফোন দাও। দেখ, ফোন দিয়ে কালকে আমাকে খবর দেন।
কালকে?
হ্যাঁ, মকসুদুল।
আচ্ছা।
চলো। ওঠো। জমি কোনো দলিল করে দেওয়া হয় নাকি কিন্তু?
আচ্ছা বাবা, দলিল করে দেবো। টাকা নিয়ে খাসি বাবা, দেওয়া নাকি নয়।
শোনো, আমি একটা মুরব্বী মানুষ কয়া গেলাম।
হ্যাঁ।
আমার কথা দিলেন, বুঝছেন?
আচ্ছা বাবা।
তোমার ভাইনাকে ডাক দাও। যা।
আচ্ছা বাবা, মুই ভাইনার কাছে কালকে ফোন দিয়ে, ডাকে নিয়ে, তোমার ডাক দিয়ে নিয়ে আসি।
হ্যাঁ। ঠিক আছে।
আসি একটা মিটকাট করে দাও।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আসো। মকসুদ, আসো।
আচ্ছা বাবা, যাও।
মামা তো ডাকাইছে, এখন সেটাও তো যাওয়া লাগবে। দেখি, যে কিসের জন্য ডাকাইছে, যা দেখি। যাই, দেখি আসি। মামা বাড়িতে আছেন বা?
হবে, আছি, আসো।
হ্যাঁ, বসো। ভালো আছেন না?
হবে, আছি ভালো, বসো। তোমার তো আজকের কাছে ওই যে মকসুদুল আছে না? হ্যাঁ। মকসুদুল ওই যে রাজ্জাক স্যার সাথে করে আসছে, ওই যে মকসুদুল স্যার জমিখান বেচছি না, তোমার মাও থাকা, এই জমিখানের বিষয়ে আসছিল, তো জমিখান ওরা দলিল বলি তা বানাইছিল।
ওই তো।
চাচা, ভালো আছেন না?
হ্যাঁ, মমিন, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বসো ভাই। বসো বাবা, বসো চাচা, বসো।
মকসুদুল, বসো।
বসো, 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 বসো।
সময় তো নাই।
আচ্ছা, আচ্ছা, ওই যে ভাইনাটা আসছে ভাই, হ্যাঁ?
মমিন, বসো তো দুটো কথা।
বসো ভাই, হ্যাঁ? বসো বাবা, তোমরা বসো। বসো বে।
ভাইনা, ভাইনা 14 গোষ্ঠীর বড়।
হ্যাঁ, 14 গোষ্ঠীর বড়। আমরা মাটিতে বসি বে, আমার বাড়ি নয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা মাটিতেই বসি।
তা ওই যে নিজেদের মধ্যে এগুলা কি করবেন? চেহারা কষ্ট করে জমিটা কিনছে। আজ প্রায় 20-25 বছর হয়ে যায় না? অনেক দিনকার ঘটনা।
হ্যাঁ, দিনই।
তো চেহারাটাকে ঋণে থুইছেন, মরণ জীবনের কথা কওয়া যায় না। কাই কখন মরি যাই না যাই, হ্যাঁ?
না, সেটা তো সেটা ঠিক চাচা।
হ্যাঁ, ঠিক বহুত তো আল্লাহর হাত। কথা বলছেন না?
ঠিক আছে।
যে এখন তোমরা চেহারা বেড়া মানুষ, তোমার মনে করো বাপ মায়ে টাকা পয়সা নিয়ে, তাই দুই টাকা পাইছে, তোমার মামাও দুই টাকা পাইছে। হ্যাঁ, তে জমিগুলো দলিল করে দাও।
এখন মা তো মারাই গেছে, টাকা যেটাই হোক নিছে, টাকাটা বললে। আমি তো সেটা জানি না। এখন কিছু টাকা আপনার দিতে হবে আমাকে, বুঝছেন?
মানে আবার টাকা দিয়ে কিনি নেওয়া আবার জমির দাম দেওয়া লাগবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এটাই।
দুনিয়া নাই তো, দুনিয়া নাই, কি কমো?
হবে।
হ্যাঁ, দুনিয়া নাই, তোরাই মামা ভাগ্নে। হ্যাঁ, তোমার মাও, তোমার মামা একই পেটত আছিল, একই পেটত।
এ চাচা, আমি
কথা কম কও ভাই, একই পেটত আছিল এটা বুঝতে হবে, রক্ত।
রে চাচা।
আজকে তোমার মামা বিপদত পড়লে তোমাকে আগে নেই। তোমার মাও টাকা নিয়ে খায়া মরি গেছে, হ্যাঁ, তোমার বাপ মরি গেছে, আজকে তারা কবরত আছে। আর তারা টাকা নিয়ে খাইছে, এটা কি তোমার বিশ্বাস? তোমাকে মানুষ করছে তারা।
চাচা, আমি এখন দুটো কথা কওয়ার চাই।
কও।
তোমার মায়ে যে টাকা নিয়ে খাইছে, তুমি তখন কই আছিলেন, হ্যাঁ?
আর আমি আজ কয় বছর হয়ে গেল আমার জমি দলিল করা নাগে না, তোমার মায়ের টাকা নিয়ে তখন আসবার নাই টাকার জন্য।
টাকা তুলে দিছে।
টাকা বেশি করে দেওয়া নাগবি না? হ্যাঁ, টাকা তখন যে 30,000 করে দিছি, এখন তো জমির দাম মনে করেন যে 70-80 হাজার টাকা করি।
তাহলে?
হ্যাঁ, আমি কি অতগুলো টাকা বেশি দেবো?
হ্যাঁ, থামো তো মকসুদুল, থামো। ও যারা বুঝলে সমস্যা নাই, একটা মিটকুট করে দেই। তা আমি যেটা করে দেবো এটা মানবেন তো সবাই?
এখন গ্রামের মুরব্বী আপনি।
হ্যাঁ।
মামা আপনার ফোন করে নিয়ে যাচ্ছে।
যাই হোক, কাকু ঠকবার নয়।
এখন আপনার কথা যদি না মানে, তা আমি অন্য পর্যায়ে চলে যাবো। এখন আপনি দেখেন কি করা যায়।
মকসুদুল, ওঠেন গে ভাই, রাগ হন না তো।
বসো তো, তুমি বসো, বসো। তুমি আমাক নিয়ে আসি যদি ফির
চাচা আছে, একটা কিছু কই দিবি এলা ভাই, মানি নেবো এলা।
আমাক দেখেন।
আচ্ছা, হোক, এখন যেটা করা লাগে সেটা করি দাও আমার। আমার দলিল করি দেওয়াই লাগবে আমার, যেমনে করি হোক, তেমন কি করেন করো।
মকসুদুল।
হ্যাঁ বাবা।
টাকা তো 30 বছর হয় টাকা নিছেন।
ও চাচা, নিয়ে আসছি।
এগুলো যদি ধানের পর, লাভের পর, সুদের পর হিসাব করা যায়, তোমার বাড়ি ভিটে দলিল করে দিয়েও এই ঋণ শোধ হওয়ার নাই তোমার।
এটা তো হয় বাবা।
শোনো, কথা শোনো।
কও, কও।
এখন মমিন যে প্যাঁচটা দিছে, তাই তার মাও নিয়ে খাইছে, জানে না। শোনো, জানে না। এখন যেহেতু চেংড়া বড় হয়েছে, যাই হোক, তাই একটা কথা কইছে, তোরা মুরব্বী মানুষ যেটা করেন আমি মানি নেব। এটা নয় কথা তোমার?
না, এটা নয়।
শোনো, তখনকার জমির শতক কত কিনছেন মুকসুদুল?
30,000।
30,000।
হ্যাঁ।
আর এখন জমির শতক কত হয়েছে?
70-80 হাজার টাকা চলছে।
তাহলে মাঝখানে ফাঁকাটা কতখানি হচ্ছে?
40, 30-40 হাজার টাকা ফাঁকা।
40, কয় শতক জমি?
জমি হলো 10 শতক।
10 শতক।
হ্যাঁ।
40 শতক, শতকে 40,000 করে বাঁচছে।
বাঁচছে।
হ্যাঁ। শোনো, বলে বাসা দিয়া ওই যে 10 শতক নয়, 10 শতকে আমি একটা কিছু করি যাই, এটা তোরা মীমাংসা করি দেন, বুঝছেন?
হ্যাঁ।
আর মনে করেন যে মমিন, শোনো, ওই 10 শতক জমির মধ্যে 10,000 করে টাকা তুমি বাড়াই দিবেন, 1 লাখ টাকা, 1 লাখ টাকা মমিনের হাতত দিবেন, ওর মামার হাতত দিবেন না, টাকাটা আমার হাতত দিবেন।
ও, আপনাকে দেবো।
টাকাটা আমার হাতত দিবেন, আমি টাকাটা গনিয়ে মমিনের হাতত দেবো।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর মমিনের হাতত দিয়ে ও টাকাটা তো মমিনের মামার হাতত দেওয়া যাবে না।
না।
মমিনের হাতত দেবো, মমিনের কাছ থেকে মমিন দলিল করে দিবে, আর মামা দলিল করে দিবে।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
এই আগামী রবিবারে দলিলটা হবে। কি কও মমিন?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ? আর শোনো মমিন, শোনো, এদিকে না কান বাজে দাও।
বলেন।
ঠিক আছে তো? হ্যাঁ? আচ্ছা, তা এটাই হলো কথা, বুঝছেন?
ঠিক আছে।
যাই হোক, ওরা আমরা নিজের মানুষ, বুঝছেন? কানে কানে কি করলেন এগুলা কিন্তু এই যে এগুলা আপনি কিছু মনে করেন না।
না, ওগুলো আমি কান দেই। না,
তোমার সাথে কি করলো মমিন, তুমি কিছু মনে করেন না।
না, না।
তোমার সাথে কি হলো, তুমি কিছু মনে এগুলো না করলে এগুলো ফয়সালা আসে না।
না, না।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ?
সেটাই।
এগুলো কিছু কিছু কথাবার্তা, ইন্টারনাল কথাবার্তা ভেতরত থুইয়া এই ফয়সালাগুলো টানান না।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
বুঝছেন? হয়তো মনে করো কেন ওর কানে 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 কি করলো, তুমি হয়তো মনে করো ওর কানে কানে কি করলো, বুঝছেন?
না, না,
না, ওটা নিয়ে মন খারাপ।
এইটা কতদিন থেকে তোরা ঘুরি বেড়াচ্ছেন?
অনেকদিন থেকে।
তাহলে এই যে কাল কথাগুলো করলো, এই যে পরামর্শগুলো করলো, এটা হলো সমাধান।
সমাধান।
বুঝছেন?
হ্যাঁ।
এখন তোমরা যেটা করছি, বুঝছেন, ওটা হয়।
আচ্ছা, কও।
দলিল আগে যার কাছ থেকে নিছে, সে দলিল, ওটা নাকি কি কয়, ভায়া দলিল।
ভায়া দলিল।
এই ভায়া দলিলটা নিবেন, তোমার নামের দলিলটা নিবেন। ঠিক আছে? তোমার আইডি কার্ড।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
আর আমি তো আছি, সকাল সকাল চলে আসবে, যাবো বাড়ি, একসাথে যাবো।
আচ্ছা, আচ্ছা।
তাহলে মোমেন।
জমা থাকেন, একসাথে আমার সাথে যাই।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তাহলে।
আচ্ছা, আচ্ছা।
ভাই, মন টন
আচ্ছা ভাই, মন খারাপ করেন না।
আরে মন খারাপ করে আচ্ছা, না, আচ্ছা, ঠিক আছে, থাকো।
টাকা নিয়ে খাসি ভাই দেবো।
যাও বাবা, যাও।